যদি এরকম সুযোগ পাইতাম, আপনারা তো ঠিক নাই, নাইলে খেলা হোর ভাই তাই খেললাম হইলে। মানে একটা মনে একটা খেয়াল আসিন যে চুনারঘাট না, চুনারঘাট এবং মাধবপুর যে সুন্নি আমি সবগুলার চিনি, এরা যদি নিয়ত কইরা বাইন্দালা, আর আমি যদি জামাইয়ের জামাই হিসেবে যদি আয়া যদি হারিয়ে জায়গা হই, যদি আপনারা আমার গ্রহণ কইরা লাইন, তাইলে আমার কিছু বাসা শিখতে হইব, কারণ আপনার সাথে মারতে হইব তো। আমার মনে হয় সুন্নিদের জোয়ার কেউ দাবিয়ে রাখতে পারবে না। মনে মনে কই না আমি, তবে আমার কেন্দ্র যদি বলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য আমি যাইতে প্রস্তুত আছি। রাজি আসেননি সবাই? একটা খেলা ওই তো সোনারগাঁ মাধবপুর ইনশাল্লাহ, আল্লাহ কবুল করতে আমিন কন। কই আসেননি? আসেননি? আচ্ছা, পরে টেহা গেলাম চাইেন না, যারা আছেন বাবা আল্লাহর হস্তে কই টেহা না, প্রেম দিয়া খেলা হবে। হ্যাঁ, গাড়ি দিবানি তুমি? আচ্ছা ঠিক আছে, গাড়ি একটা পাইছি। এই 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 যে কইতাম না থাকতো না, ওখানে জায়গা দেখ না কি অবস্থা। এই বাবা এই আও বেড়া এক নম্বরে গেছে, কি আশ্চর্য। বেড়া গেলে কিছু বেড়ার বাড়ি উলি আছে না, এই থেকে আমি হইতো না, বয়স যা আছে সব দিলাম তাই রুজুরের বুট। কারণ মা বোনরা বহুত দোয়া করে, কথা কারণ ঠিক না বেটে? আমার শান গোলা শূন্য শূন্য এরা দোয়া করে, করে নিও। যাক, আপনারা মহব্বত করেন। আমি এখন যা বলছি এটা আমার আবেগ থেকে বলছি, এখন যা বলছি আবেগ থেকে বলছি। আমি বলতে চাই যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয়ভাবে যেই নির্দেশনা দেয় আমরা ওইভাবে যাইতে রাজি আছি। কথা কোন ঠিক না বেটি? যার সাথে যা তার সাথে যাবো, যেভাবে যা সেভাবে যাব। রাজি আছেন কিনা বলেন? হয়তো এককভাবে যাব, নাহলে দল নিয়েই যাব, যেদিকে যাব একদিকে যাব, কিন্তু ডাব্লিউদের সাথে আমাদের কোনো সম্পর্ক
আমরা চুনারঘাট মাধবপুর আইসে পড়েন আপনি, আমরাও খাটি।
না। ওই পিসা হুজুর বলতেছে যে আপনি সোনারগাঁ মাধবপুরে আইয়া পড়েন, আমরা নিজেরও বাজান যদি লাইমা জায়গা আর পীর মাসের যদি একটা জোট হইয়া জায়গা ইনশাল্লাহ। তবে আপনারা আবার আবার আরেকটা মিটিং করবেন গোপনে, এটা আমি জানি। কই ও দেশের মানুষ কলা গাছ বালা আর বাড়ি হইলো বন বেড়া, ইয়া নয় এমপি করতো। এই যে একটা আঘাত আপনারা দিবেন, এই জন্য নামার আগে আমি চিন্তা করতেছি বাজান। যদি মনে করেন, যদি মনে করেন এই ফিসাবরা কয়ালা, কয়ো এই ফিসাবরা যদি কয়ালা তাহলে আমার কাম হইব। কথা কোন ঠিক না বেটি? আজকে প্যান্ডেল ভর্তি মানুষ, হাজার হাজার মানুষ, জায়গা নাই, তিল ধারণের জায়গা নাই। আর আমি প্রায় সময় মাহফিলে বলেছি, চুনারুঘাটের মাটি সুন্নিয়তের ঘাঁটি।
যেই হারে সুন্নি আছে চুনারুঘাট মাধবপুরে, ইচ্ছা করলে আমরা একটা সংসদে এমপি পাঠাইতে পারি, যদি সুন্নিরা আমাদের কথা শুনতো। সুন্নিরা কথা শুনে না, এই জন্য আমি রাজনীতি থেকে অনেক দূরে থাকার চেষ্টা করি। ইজ্জত থাকবে না এদের জন্য। কথা বলেন ঠিক কিনা? গোছাচ্ছি। আপনারা যদি শুধুমাত্র এক থাকতেন, আমরা একটা সুন্নি প্রতিনিধি সংসদে পাঠাইতে পারতাম। পারতাম কিনা বলেন? পারতাম। কিন্তু আপনারা চা খায়া ঘুরে যাবেন। আপনাদেরকে পোস্টার লাগানোর সময় পাঁচশো টাকা দিলে ঘুরে যাবেন। রাতের বেলা মিটিং টিটিং করে একটা বান্ডিল দিলে পুরা পাড়ার দায়িত্ব লয়ে যায় দুই একজন। কথা বলেন ঠিক না বেঠে? পুরা পাড়ার দায়িত্ব দুই একজন নিয়ে বান্ডেল নিয়ে সে খায় আর আমাদেরকে বোকা বানায়। এখন আর টাকার পিছে ঘোরাঘুরি নাই, এখন ইমানের পিছে ঘুরতে হবে। যেই দিকে যাবো, যার সাথে যাবো একসাথে যাবো। কথা বলেন ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এক হও, লড়াই করো।
সুন্নিয়ত কায়েম করো।
এই জমানায় দরকার সুন্নিয়তের সরকার।
সকলে আল্লাহু আকবার। আপনারা আমার কথায় রাজনীতি গন্ধ খুঁজবেন না। ইসলামের কয়েকটা প্রতিনিধি সংসদে এমন থাকার দরকার, কারণ অপশক্তিদের হাতে দেশও দেওয়া যাবে না, ধর্ম দেওয়া যাবে না। যারা দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র করে তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে তাদের পিছনে ঘোরা যাবে না। স্বাধীনতার পর তিপ্পান্ন বছর ধরে আমরা বারবার প্রমাণ করেছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন ঠিক কিনা? আমরা সংখ্যায় বেশি হওয়ার পরও কেন আজকে আমরা সংখ্যা লঘু মনে হয়? একমাত্র আমরা রাষ্ট্রীয় সিদ্ধান্ত নিতে পারি নাই, আমরা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে পারি নাই। আজকে চুনারুঘাট মাধবপুরবাসী রেডি থাকেন, কেন্দ্রীয়ভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে যেই ঘোষণা আসবে সেই ঘোষণা পালন করার জন্য কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। এই বেটা, একটু গরম গরম পানি মেসেজটা করো, গরম পানি। আমার বাবারা, মরণের পরে হিসাব আছে না নাই? আরো জোরে হিসাব আছে না নাই?
ভাইয়ের আমার, আপনাদের খেদমতে আমার আরজ থাকবে। আমি এখন এত দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলছি একমাত্র নাসরুন শিপাশাল রহমতুল্লাহ আলাইয়ের নেটওয়ার্ক থেকে। এই নেটওয়ার্ক থেকে আমি একটা জজবা হালতে কথা বলছি। নব্বইটা মাজার যখন ভেঙ্গেছে, এরপরে কি আর কিছু বোঝার বাকি আছে? এই মোল্লারা, কিছু মোল্লা আছে মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। এরা দেখবেন তারা ভোট পাইবার জন্য কত কৌশল করতেছে, হেসা মিশা কথা কইয়া দেশটার মধ্যে একটা তাল বানা শুরু করছে। সুন্নিরা কি ঘুমিয়ে গেছে? ঘুমিয়ে গেছে? চিন্তার কোনো কারণ নাই, এখনো বেঁচে আছি মাঠে। হামলা মামলা তাহেরি ভয় পায় না, শুধু পারি না আপনাদের কারণে আব্বা। কোনো প্রতিবাদে ডাক দিলে, ফোন দিলে আপনারা আসেন না। বাজান গতকাল বইলেছি, কথার দুঃখের সাথে কইছি বাজান, একটা কর্মসূচি দিলে ফোন দিয়ে আব্বা ডাক আয় না। এমন মাহফিলে যেমন আইছে, যদি একটা কর্মসূচি দিতে পারতাম চুনারুঘাটের জমিনে এই মানুষটি লইয়া, রাষ্ট্র এই চুনারুঘাটকে আলাদা নজরে দেখতো। কথা বলেন ঠিক কিনা? আপনারা আসেন না। এই ওয়াজে যেভাবে আসেন এভাবে মাঠে আসেন, আপনারা কোনো না কোনোভাবে হাঙ্গা বসে গেছেন। হাঙ্গা মানে কি জানেন? টিয়ার কাছে ইমান বেচ চালাইতেছেন। আজকে থেকে আমরা কি তা গড়াই না খাওয়াই দিয়া যায় এমপি মন্ত্রীরা? খবর লনি আমরা? যারা পাওয়ার হেরা পাইতেছে, আঙ্গুল ফুলে কলা গাছ হইতেছে, আপনি কি পাইছেন? তাহলে আমার বুটটার দাম আছে না? আমি গরিব হইতাম পারি, আমার একটা বুট আসেনি, তো এটা কি জায়গা মতো দন লাগতো না ইনশাল্লাহ? রাজা আসেনি সবাই ইনশাল্লাহ? তো দিক নির্দেশনা কিন্তু আসবে, দিক নির্দেশনা কিন্তু আসবে। আসলে আপনারা সবাই এক থাকবেন। এই মাধবপুর চুনারুঘাটে যে সুন্নি, আমরা যদি ঐক্য হয়ে যাই ইনশাল্লাহ আমরা কিন্তু চমক দেখাইতে পারবো, ইনশাল্লাহ চমক দেখাইতে পারবো। এই দেশের এই দেশে একমাত্র সম্প্রীতির মাধ্যমে কথা বলে সুন্নিরা, আর বাকি সব পকেট বাড়ি করার জন্য হিন্দুরে খুশি রাখে, বৌদ্ধরে খুশি রাখে। আর আমরা সুন্নিরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান যারা এই বাংলাদেশে বাস করে তাদেরকে আমরা হৃদয় থেকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? আর বাকি যারা আছে দেখবেন স্বার্থ হাসিল হয়ে গেলে আপনার খবর আর লইতো না। এজন্য হিন্দুরা দেখলে আমার খুব মহব্বত করে। আশা করি হিন্দুরা পর্যন্ত সুন্নিদেরকে ভালোবাসে। ভালোবাসে কিনা বলেন? কারণ হিন্দুরা বুঝে একমাত্র সুন্নিদের কাছে আমরা নিরাপদ, বাকি যারা আছে সব ওরে বাটপার, বাকি সব কি এদের সাথে আমাদের কোনো সম্পর্ক থেকে আমি ভালো বলতে পারবো? এটা অনেকের জন্য ভালো হতে পারে যারা ক্ষমতার চেয়ারের জন্য গোপনে উপনে লবিং করতেছে, কিন্তু সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে যখন ওই অপশক্তিগুলো এগিয়ে যাচ্ছে, তখন আমাদের সুন্নিদের উচিত হবে আমরা ঐক্যবদ্ধ হয়ে যেই দিকে যাব, যার সাথে যাব, একসাথে যাব, একসাথে গিয়ে সেই অপশক্তির মোকাবেলায় দেশকে রক্ষা করব এবং ধর্মকে রক্ষা করব। রাজি আছেন কিনা বলেন? আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন, আমি রাজনীতির ঊর্ধ্বে কথা বলছি, রাজনীতির ঊর্ধ্বে অনেক উপরে কথা বলছি। বলুন, রহমত দেওয়ার মালিককে? আরো বর্গ রহমত দেওয়ার মালিককে?
বাবা আমার লগে যাইস না, মামলার অভাব নাই, যে আর আছে বাবা ইয়ার ওই থাক, তাইকে বাবা দোয়া কর, কোন দিন যেন লাগাইলা কেমনে করবেন। যাক, ইতা কাম হইতো না, ইতা মাহফিলে আসি হবো সবসময় কইছেন, কিন্তু আমারা যখন দিছে, যখন প্রতিবাদ সভা দেয়, আমার ফুলামান কয়েকজন ছাড়া, ওই সুলতান ভাইরা কয়েকজন ছাড়া, ওই ডি ছাড়া আর কাউরে দেখি না। ফোন দিয়ে আব্বারে কানন জানা, সামনে একটা ডাক হবে, সামনে একটা ডাক হবে, রাজি আছেন ইনশাল্লাহ? আমি একটা আদম শুমারি করছি বাজান, আমার বাড়ি তো বন বেড়া, এটা আমার জন্মস্থান, আর মাধবপুর হইল আমার শ্বশুর বাড়ি, ঠিক না? তাহলে এটা সোনার গেলা কেন? ও আমার একটা হিসাব নিকাশ ছিল এরকম, যদি এরকম সুযোগ পাইতাম, আপনারা তো ঠিক নাই, নাইলে খেলা হোর ভাই তাই খেললাম হইলে, মানে একটা মনে একটা খেয়াল আসিন যে চুনারঘাট না, চুনারঘাট এবং মাধবপুর যে সুন্নি আমি সবগুলার চিনি, এরা যদি নিয়ত কইরা বাইন্দালা, আর আমি যদি জামাইয়ের জামাই হিসেবে যদি আয়া যদি হারিয়ে জায়গা হই, যদি আপনারা আমার গ্রহণ কইরা লাইন, তাইলে আমার কিছু বাসা শিখতে হইব, কারণ আপনার সাথে মারতে হইব তো। আমার মনে হয় সুন্নিদের জোয়ার কেউ দাবিয়ে রাখতে পারবে না। মনে মনে কই না আমি, তবে আমার কেন্দ্র যদি বলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার জন্য আমি যাইতে প্রস্তুত আছি। রাজি আসেনি সবাই? একটা খেলা ওই তো সোনারগাঁ মাধবপুর ইনশাল্লাহ, আল্লাহ কবুল করতে আমিন কন। কই আসেননি? আসেননি? আচ্ছা, পরে টেহা গেলাম চাইেন না, যারা আছেন বাবা আল্লাহর হস্তে কই টেহা না, প্রেম দিয়া খেলা হবে। হ্যাঁ, গাড়ি দিবানি তুমি? আচ্ছা ঠিক আছে, গাড়ি একটা পাইছি। এই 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 যে কইছিলাম না থাকতো না, ওহনি জায়গা দেখ না কি অবস্থা। এই বাবা এই আও বেড়া এক নম্বরে গেছে, কি আশ্চর্য। বেড়া গেলে কিছু বেড়ার বাড়ি উলি আছে না, এই থেকে আমি হইতো না, বয়স যা আছে সব দিলাম তাই রুজুরের বুট, কারণ মা বোনরা বহুত দোয়া করে, কথা কারণ ঠিক না বেটে? আমার শান গোলা শুনে শুনে এরা দোয়া করে, করে নিও। যাক, আপনারা মহব্বত করেন। আমি এখন যা বলছি এটা আমার আবেগ থেকে বলছি, এখন যা বলছি আবেগ থেকে বলছি। আমি বলতে চাই যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয়ভাবে যেই নির্দেশনা দেয় আমরা ওইভাবে যাইতে রাজি আছি। কথা কোন ঠিক না বেঠিক? যার সাথে যা তার সাথে যাবো, যেভাবে যা সেভাবে যাব। রাজি আছেন কিনা বলেন? হয়তো এককভাবে যাব, নাহলে দল নিয়েই যাব, যেদিকে যাব একদিকে যাব, কিন্তু ডাব্লিউদের সাথে আমাদের কোনো সম্পর্ক।
আমরা চুনারুঘাট মাধবপুর আইসে পড়েন আপনি, আমরাও খাটি।
না, ওই পিসা হুজুর বলতেছে যে আপনি চুনারুঘাট মাধবপুরে আইয়া পড়েন, আমরা নিজেরও বাজান যদি লাইমা জায়গা আর পীর মাসের যদি একটা জোট হইয়া জায়গা ইনশাল্লাহ। তবে আপনারা আবার আবার আরেকটা মিটিং করবেন গোপনে, এটা আমি জানি। কই ও দেশের মানুষ কলা গাছ বালা আর বাড়ি হইলো বন বেড়া, ইয়া নয় এমপি করতো। এই যে একটা আঘাত আপনারা দিবেন, এই জন্য নামার আগে আমি চিন্তা করতেছি বাজান। যদি মনে করেন যদি মনে করেন এই ফিসাবরা কয়ালা, কয়ো এই ফিসাবরা যদি কয়ালা তাহলে আমার কাম হইব। কথা কোন ঠিক না বেটি? আপনি কি হুজুররা মানতেন না? আচ্ছা বলেন, সুন্নিয়ত কি?
আমরা এলাকা চিনি না, আমরা সুন্নিয়ত চিনি।
এই কথার কইতাম ইসলাম আপনি কথাটা, যে আমরা গোষ্ঠী ভিত্তিক সুন্নি না, সারা দেশ ভিত্তিক সুন্নি। কথা বলেন ঠিক কি না বলেন? তাহলে সুন্নিয়তের আওয়াজের মধ্যে কি ভাগ আছে? আমরা দুনিয়াদারি না, আমরা সুন্নিতে সুন্নিয়তের রাজনীতি করতে চাই, নবীর প্রেমের রাজনীতি করতে চাই। রাজি আছেন কিনা বলেন? মুরব্বী আব্বা, না আপনার কোনো অভিযোগ, আপনার প্রতি বাজান আমার অভিযোগ না, আঙ্গুল দেওয়ার লাগবে না আব্বা, যাইন বাজান আপনি যাইন। এই বড় এক নম্বর দেখাইতেছে এই বাবা যে বইয়ের সৎকার এটি তো বেশি মার আবার জোরে কথা গেলে গা।